আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা ইলিশ মাছ দিয়ে খিরাই দিয়ে রান্নার একটা রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন, ইলিশ মাছটি সুন্দর করে হলুদ, মরিচ, লবণ আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে মাইখা নিলাম। মাইখা তারপর দিকে চুলায় ফ্রাই প্যানে তেল দিছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে মাছটি সব ভাইজা নিবো আমি। তো দেখুন, এক এক করে সবটি মাছ আমি দিয়ে দিলাম এখানে। দিয়ে কিন্তু সুন্দর করে প্রতিটা মাছ একসাথে আর ডিমটা একসাথে দিয়ে তারপরে কিন্তু আমি মাছটা ভাইজা নিবো। তো মাছটা যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে, হালকা হালকা লাল হয়ে যাবে এক পিঠ, তখন আমি উল্টাইয়া দেবো। উল্টাইয়া দিব প্রতিটা মাছ উল্টাইয়া তারপরে কিন্তু আমি সুন্দর করে ওই পিঠটা লাল হওয়া পর্যন্ত মাছটা ভাইজা নেব। তো আমি ওই পিঠটা যখন লাল হয়ে যাব, মাছটা উঠাইয়া ওই তেলটাই আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তো দেখুন, আমার মাছ ভাজাটা শেষ। এবার মাছের তেলটা আমি কড়াইটা দিয়ে এখানে কিন্তু আধা কাপ পেঁয়াজ দিছি। তো আধা কাপ পেঁয়াজ দিয়ে এখন পেঁয়াজটা সুন্দর করে একটু লাড়া দিয়া তারপরে পেঁয়াজটা হালকা একটু লাল হওয়া পর্যন্ত ভাইজা নেবো। তারপরে 2 চামচ আদা রসুন বাটা দিলাম, স্বাদ মতন 1 চামচ লবণ দিলাম, আর আধা চামচ ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, আধা চামচ আমি মরিচের গুঁড়া দিছি, আধা চামচ ধনিয়ার গুঁড়া দিছি। তো সব কিছু অল্প অল্প দিছি, কারণ তরকারিটা অল্প। দিয়ে পানি দিয়া সুন্দর করে মশলাটারে কষায় নেবো। তো মশলাটা ভালো মতন কষাইয়া তারপরে কিন্তু দেখুন, আমি সুন্দর করে কিন্তু মশলাটা কষাইয়া নিতেছি, যাতে হলুদের কোনো গন্ধ না থাকে। তো ভালো করে মশলাটা কষাইয়া যখন তেল তেল উঠতে যাব, আমি কিন্তু এখানে দুইবার পানি দিয়ে মশলাটা কষাই নিছি। তো মশলাটা কষাইয়া যখন একবারে পুরো তেল তেল উঠতে যাব, তখন আমি খিরাইটা কাটটা দেখুন দিয়ে দিছি। তো খিরাইটা আমি লম্বা লম্বা করে কাটছি, উপরে মাঝখানে বোকাটা ফালাই দিছি। তো ফালাইয়া সুন্দর করে খিরাইটা দিয়ে এখন মশলার সাথে মিলাইয়া ডাইকা খিরাইটা দিয়ে রান্না করবো। তো আমার এই খিরাই দিয়া ইলিশ মাছের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক, সাবস্ক্রাইব দেন প্লিজ। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দেন আর সাবস্ক্রাইব করে দেন। আর এইভাবে একবার হইলেও খিরাই দিয়া ইলিশ মাছ রান্না করে খেয়ে দেখেন, অনেকই মজা লাগে। তো আমি কিন্তু ইয়ে করছি। আর যার যার আমার ভিডিওটা ভালো লাগে শেষে কমেন্ট করে জানাইন। তো দেখুন, এখানে যখন সুন্দর করে কষানো হয়ে গেছে, আমি কিন্তু দুইটা টমাটো দিয়ে দিলাম আর তিনটা কাঁচামরিচ দিয়ে দিছি। দিয়ে কিন্তু আবার একটু ভালো করে লাড়া দিছি। দিয়ে এখন আমি অল্প করে একটু পানি দেবো, শুধু ঝোলের জন্য, বেশি না। খিরাইটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে গা। এখন আমি ওই গ্লাসটা দিয়ে এক গ্লাস আর আধা গ্লাস পানি দিচ্ছি। দিয়ে এখন মাছটিও দিয়ে দিব আমি একসাথে। দেখুন, তো মাছটি সব একসাথে দিয়ে তারপরে কিন্তু আমি ডাইকা তরকারিটা রান্না করব। তো দেখুন, এদিকে মাছটি কিন্তু আমার সব দেওয়া শেষ। এখন মাছটা ডাইকা সুন্দর করে আমি একটু রান্না করবো, হালকা হালকা মাখা মাখা ঝোল হইলে রাখবো। তো দেখুন, যখন সুন্দর করে বলক আইয়া পড়ছে, আমি বেশি করে কটা ধনিয়া পাতা ছিঁড়া দিয়ে দিলাম এখানে। দিয়ে কিন্তু তারপরে আলগোস্তে একটু লাড়া দিলাম যাতে মাছটা ভেঙ্গা না যায়। তো দেখুন, এইভাবে করে তারপরে কিন্তু আমি মাছটা এখন উড়াই দেবো, আর একটু ঝোলটা কমানো পর্যন্ত মাছটা রান্না করবো। তো দেখুন, আমি দেখলাম লবণটা ঠিক আছে নি, দেখছি না, লবণ ঠিক আছে। এখন দেখুন, আমার মাছ তরকারিটা রান্না কিন্তু পুরো হয়ে গেছে, রেখে দিলাম।